সমন্বয়কদের আইনের আওতায় আনবেন Rumeen Farhana. গতকাল বিএনপির একটি সভায় ব্যারিস্টার Rumeen Farhana সবার সামনে বলেন, বাংলাদেশ একটা আজব দেশ, যেখানে সরকারি চাকরির কোটার জন্য আন্দোলন করা বাচ্চা বাচ্চা নেতারা এখন কোটি কোটি টাকার দুর্নীতির সাথে জড়িয়ে পড়েছে। আর এদের বিরুদ্ধে কেউ কিছু বললেই এরা গরুর মতো একটা কথাই বলে যে 15 বছর কই ছিলেন আপনারা। Rumeen Farhana আরও বলেন, শেখ হাসিনার আমলেও এত দুর্নীতি হয় নাই যত দুর্নীতি এই এক বছরে হলো। এদের বিরুদ্ধে কথা বললেই এখন আওয়ামী লীগের দোসর বানিয়ে দিচ্ছে। Rumeen Farhana সমন্বয়কদের উদ্দেশ্য করে বলেন, তোমরা অপেক্ষা করো, তোমাদের এই ভালো দিন এখন শেষের পর্যায়ে, একবার নির্বাচনটা হোক, সিট তো তোমরা একটাও পাবা না, তখন আইসো, এক একটারে জেলে ভরবো। এতদিন যে শত শত কোটি টাকার দুর্নীতি করছো সব জনগণের সামনে আনবো, তোমাদের বিচার এই জনগণই করবে। রুমিন ফারহানার এই কথায় সম্মতি জানিয়ে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, সমন্বয়ক উপদেষ্টা সবার বিচার করা হবে। নিজেরা চাঁদাবাজি করে বিএনপির নামে শুধু দোষ চাপিয়ে আর বেশি দিন পার পাবে না কেউ। ভিডিওটি ভালো লেগে থাকলে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।